আজকে আমরা এমএস পেন্টে এমএস পেন্টের ইনফ্রাস্ট্রাকচারটা জানবো। অনেকে হয়তো ভাবে যে এমএস পেন্টে হয়তো বা শুধুমাত্র বাচ্চাদের জন্য, কিন্তু এরকম কোনো ব্যাপার নয়। যখন কেউ আমাদের কাছে কম্পিউটার শিখতে আসে, MS Paint কিন্তু আমরা প্রথমে তাদেরকে করাই। কেন করাই? যদি বলেন MS Paint শিখে কী হবে, অবশ্যই MS Paint দরকার আছে আমাদের, এই কারণে মাউস হ্যান্ডেলিংয়ের জন্য কিন্তু এমএস পেন্টটা খুব কার্যকারী। কেননা এমএস পেন্টে আমাদের এই লোগোগুলো আঁকার মাধ্যমে আমরা আমাদের পুরো মাউসে কিন্তু হ্যান্ডটা সেট হয়ে যায়। আমরা যারা নতুন কম্পিউটার শিখতে আসি তারা আমরা অনেকেই জানি যে এই প্রবলেমটা আমাদের ফেস করতে হয়, যে আমরা হয়তো এক জায়গায় ক্লিক করি আর এক জায়গায় হাত কিন্তু চলে যায়। তো এই যে জিনিসটা যখন আমরা প্রথম কম্পিউটার শিখতে সেরকম একটা কিছু জিনিস সিলেক্ট করতে যেতাম তো আর এক জায়গায় হাতটা সরে যেত, যেমন হাতটা এইভাবে চলে যাচ্ছে তো চলে যাচ্ছে এরকম মনে হতো। তো সেই জায়গা থেকে আমাদের মা MS Paint কিন্তু অনেকটা হেল্প করে আমাদের এই মাউস হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে। মাউসটা আমাদের পুরো আমাদের গ্রিপে চলে আসে, সাথে সাথে আমরা যেখানে চাই সেখানে ক্লিক করতে পারি, তখন কাজটা আমরা অনেক স্মুথলি করতে পারি। তো অবশ্যই অবশ্যই এমএস পেন্টটা আমাদের জানা উচিত। আরও বাচ্চাদের ক্ষেত্রেও অনেকটা ইন্টারেস্টিং, লোগোগুলো আঁকার মাধ্যম দিয়েও তারা খুব মনোযোগ সহকারে মাউসটা কাজটা করতে আরও আগ্রহী হয় তারা ওই লোগোগুলো করার মাধ্যম দিয়ে। তো সেই জায়গা থেকে আজকে আমরা দেখে নিই, ছোটো বড় নির্বিশেষে সবাই এই লোগো আঁকার মাধ্যম দিয়ে এমএস পেন্টে কিন্তু তারা অনেক কিছুই শিখতে পারে এবং মাউসটাও খুব সুন্দরভাবে হ্যান্ডেল করা যায়। তো চলো শুরু করা যাক। তো আমরা আজকে ইন্টারফেসও শিখবো আর সাথে সাথে আমরা বিভিন্ন লোগোগুলোও শিখবো। সবার প্রথমে যেটা করতে হবে প্রথমে সেটা হচ্ছে এমএস পেন্টটা আমাদেরকে ওপেন করে নিতে হবে। প্রথমে আমরা MS Paint ওপেন করে নিলাম। এবারে ইনফ্রাস্ট্রাকচার সম্বন্ধে একটু আমাদের ধারণা থাকলে একটু সুবিধা হয়। এই যে ওপরের অংশটা, এটাকে বলা হয় টাইটেল বার। টাইটেল বার কোনো সফটওয়্যারের নাম সংক্রান্ত ব্যাপারটা আমরা এই টাইটেল বারে দেখতে পাই, ঠিক আছে। আর হচ্ছে এই অংশটাকে বলছে quick access toolbar. Quick access মানে হচ্ছে এখানে যে টুলসগুলো রয়েছে সেই টুলসগুলো যে এই যেখানে শর্টকাট আইকনগুলো রয়েছে সেগুলো সহজেই আমরা অ্যাক্সেস করতে পারি বিভিন্ন কাজের ক্ষেত্রে। এই কুইক অ্যাক্সেস টুলবারটা আমরা এই যে অংশটা আমরা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় রিবন। যেমন কুইক অ্যাক্সেস টুলবারটাকে শো বিলো the রিবনে ক্লিক করলে আমরা ঠিক পেয়ে যাচ্ছি রিবনের ঠিক নিচে। আর আবার কুইক অ্যাক্সেস টুলবারটা শো অ্যাবভ the ribbon করলে কুইক অ্যাক্সেস টুলবারটা চলে যাবে একদম ওপরে, মানে টাইটেল বারের কাছেই আমরা চলে যাচ্ছি আর কি। তো যেটা জানলাম সেটা হচ্ছে এটা হয় এই চওড়া অংশটাকে বলছে রিবন, এটা হচ্ছে পেন্ট বাটন। পেন্ট বাটনে ক্লিক করে রিস্টোর, মিনিমাইজ আর ক্লোজ বাটন আছে। রিস্টোরে রিস্টোরে ক্লিক করলে কি হয়, পেনটাকে আমরা ইচ্ছে মতন, এই উইন্ডোটাকে আমরা ইচ্ছে মতন বড় ছোট করতে পারি।
এখানে আমরা অনেকেই জানি, কিন্তু আমি ধরে নিচ্ছি যে যারা এখানে ভিডিওটা দেখছে তারা নতুন এবং তারা এই ব্যাপারগুলো জানে না। তো সেক্ষেত্রে সবটাই আমি বলার চেষ্টা করছি। এই পেন বাটনে আবার মিনিমাইজে ক্লিক করলে একটা বাটন রূপে টাস্ক বারে চলে আসে। ডেস্কটপের নিচের যে অংশটা রয়েছে এটাকে বলে টাস্ক বার। টাস্ক বারে বিভিন্ন স্টার্ট বাটন থাকে, আর হচ্ছে আমরা যে সফটওয়্যারগুলো চালু করে আমরা কাজ করি সেগুলো মিনিমাইজ করলে সেটার বাটন রূপে চলে আসে। তাছাড়া এই এই অংশটাকে নোটিফিকেশান টুলবার বা সিস্টেম ট্রে বলা হয়। এবার আমরা আবার পুনরায় ক্লিক করলে এটা ম্যাক্সিমাইজ আকার ধারণ করে। ম্যাক্সিমাইজে গোটা উইন্ডো জুড়ে চলে আসে পেনটা। এরপরে চলে আসছি হোম ট্যাবে। এখানে পেন্টে দুটো ট্যাব রয়েছে, একটা হোম ট্যাব, একটা ভিউ ট্যাব। তো হোম ট্যাবের মধ্যে রয়েছে কিছু ছোট ছোট কমান্ড গ্রুপ, সেগুলো কি? ক্লিপবোর্ড, ইমেজ, টুলস, শেপস আর কালার্স। তো ক্লিপবোর্ড কমান্ড গ্রুপের আন্ডারে রয়েছে তিনটে কমান্ড, সেটা হচ্ছে কাট, কপি আর পেস্ট। একটু জেনে নিই আমরা কাট, কপি, পেস্ট। তো আমি একটা শেপস নিলাম, জাস্ট ক্লিক অ্যান্ড ড্র্যাগ করলাম। এই শেপটাকে আমরা যদি এই সিলেক্ট টুলের মাধ্যমে আমরা সিলেক্ট করার পরে যদি আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় ড্র্যাগ করি ক্লিক করে, তাহলে সেটা মুভ হচ্ছে। এবার এটাকে আমরা যদি কাট করি তাহলে এটা আর দেখা যাচ্ছে না স্ক্রিনে, এটা কাট হয়ে গেছে। এবার এটাকে আমরা কাট করার পর পেস্ট করতে পারি। কাটের শর্টকাট কি হলো কন্ট্রোল এক্স, আর পেস্টের শর্টকাট কি হলো কন্ট্রোল ভি। এবার আমি এটাকে হাফ হাফ সিলেক্ট করলাম, দিয়ে করলাম কপি। এখানে কোনো চেঞ্জেস আমরা বুঝতে পারবো না, বাট দেখো যে অর্ধেক সার্কেলটা আমাদের এখানে চলে এসছে, তো হাফ পেস্ট হয়েছে। তো পেস্ট আমরা অজস্রবার করতে পারি। ওভারল্যাপ হলে এটা আগেও বলেছি, সিলেক্টে গিয়ে ট্রান্সপারেন্ট সিলেকশন অন করলে এটা ওভারল্যাপ যেটা ছিল সেটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। তো তো আমরা কাট কপি পেস্ট জানলাম। আমি এটাকে কপি করছি, পেস্ট করছি। কপির ক্ষেত্রে আমরা কোনো পরিবর্তন বুঝতে পারবো না, কিন্তু পেস্ট অজস্রবার আমরা করতে পারবো। আচ্ছা, তো এখান থেকে আমরা কাট কপি পেস্টটা শিখলাম। কাটের শর্টকাট কি কন্ট্রোল এক্স, কপি হচ্ছে কন্ট্রোল সি আর পেস্ট হচ্ছে কন্ট্রোল ভি। এরপরে চলে আসছি সিলেক্ট টুল। সিলেক্ট টুলের মাধ্যমে এটা হচ্ছে রেক্ট্যাঙ্গুলার সিলেকশন। রেক্ট্যাঙ্গুলার সিলেকশনের ক্ষেত্রে আমরা কি দেখি যে আমরা যখন ক্লিক অ্যান্ড ড্র্যাগ করি, এখানে সিলেকশনটা একটা চারকোনা বক্সের মধ্যে ডট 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 হয়ে সিলেকশন হয়, এটাকে রেক্ট্যাঙ্গুলার সিলেকশন বলা হয়। ডিলিট করলাম, ডিলিট হয়ে গেল। এবার আমরা করব ফ্রি ফর্ম সিলেকশন। আমি এখানটাতে এই যে সার্কেলটা আছে, আমি একটু একটু ফ্রি ফর্ম সিলেকশনের একটা উদাহরণ দেখে নিচ্ছি। ফ্রি ফর্ম সিলেকশন দিয়ে আমাদের ইচ্ছা মতন আমরা এর আগেরটা দেখলাম যে রেক্ট্যাঙ্গুলার সিলেকশন হলো, এবার ফ্রি ফর্ম সিলেকশনে আমাদের আমরা ফ্রি ফর্ম আমাদের যেমন ইচ্ছা তেমন করে আমরা এইভাবে আমরা সিলেকশন করে নিলাম। এখন কিছু বুঝতে পারছি না, বাট যখন আমি এখান থেকে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করব তখন দেখো কিভাবে এটা কেটে গেল। এই তো সিলেকশন টুলের মাধ্যমে এটা পসিবল। তো এরকমভাবে আমরা একটা সিলেকশন টুলের মাধ্যমে একটা আমরা আঁকতে পারি। তো এটা হয়ে গেল সিলেকশন টুল। এবার আমি সিলেক্ট অল দেখাবো। এখানটা বিভিন্ন শেপস রয়েছে, আমি বিভিন্ন শেপস এখানে ড্র করছি। আমি এইটাকে সিলেক্ট, আমি যখন সিলেক্ট অল বলবো তখন গোটা পেজটাই সিলেকশন হয়ে যাচ্ছে, সমস্ত কিছুই মুভ করছে, দেখতে পাচ্ছি আমরা। এটা হয়ে গেল সিলেক্ট অল। এবার আমরা দেখব ইনভার্ট সিলেকশন। আমি এই আর্টটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি যখন সিলেক্টে গিয়ে ইনভার্ট সিলেকশনে ক্লিক করার পরে জাস্ট আমরা যদি এটাকে মুভ করি তাহলে আমরা দেখছি ওটা বাদ দিয়ে বাকি অবজেক্টগুলো মুভ হচ্ছে। এবার যদি আমরা ডিলিট করি তাহলে এই অবজেক্টটার বাদ দিয়ে বাকি সব অবজেক্টগুলো আমাদের ডিলিট হয়ে গেল। তো ইনভার্ট সিলেকশনের মাধ্যমে আমরা কি করতে পারি, আমাদের যে অবজেক্টটা আমাদের সিলেক্ট হবে তার বিপরীত যা থাকবে সেগুলো সিলেকশন হয়ে যাবে। এরপরে ডিলিট, আমরা যখনই কোনো কিছু সিলেক্ট করব সিলেক্ট করে ডিলিট করলেই সেটা ডিলিট হয়ে যায়। ট্রান্সপারেন্ট সিলেকশনটা আমরা এর আগেও অনেকবার বলেছি, তবুও আরেকবার বলে দিচ্ছি। কোনো অবজেক্ট আমি নিলাম, নিলা নেওয়ার পরে এখানটায় কপি করে পেস্ট করলাম। এখন যেহেতু ট্রান্সপারেন্ট সিলেকশনটা অন আছে সেহেতু ওটা হচ্ছে না। দেখো ট্রান্সপারেন্ট সিলেকশনটা যদি অফ থাকে তাহলে কিন্তু এইভাবে ওভারল্যাপ হচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। এই ওভারল্যাপ থাকা অবস্থায় আমরা সিলেক্টে গিয়ে যখন ট্রান্সপারেন্ট সিলেকশনটা অন করবো তখন কিন্তু এটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। তো এইভাবে অবজেক্ট ট্রান্সপারেন্ট করার জন্য আমরা ট্রান্সপারেন্ট সিলেকশনের সাহায্যে করে থাকি। তো আমরা কাট কপিকে পেস্ট শিখলাম। এবার সিলেক্টেড সমস্ত rectangular selection, free form selection, select all, invert selection, delete আর ট্রান্সপারেন্ট সিলেকশন সমস্ত কিছুরই কাজ আমরা দেখলাম, কিভাবে ইউজ হয় সেটাও দেখলাম। এবার চলে আসছি ইমেজ কমান্ড গ্রুপের ক্রপ, রিসাইজ আর রোটেট। ক্রপ আমরা ইউটিউবের লোগোটা আমরা একবার করে নিতে পারি। চলো আমরা আরম্ভ করি। এখানে একটা ব্ল্যাক কালার নিয়ে আগে ব্ল্যাক কালার নিলাম, তারপরে কার্ভ টুল নিলাম। কার্ভ টুল নেওয়ার পরে রেডেরই একটু ডার্ক শেড নিয়ে আমি জাস্ট এইভাবে ক্লিক অ্যান্ড ড্র্যাগ করব। কার্ভ টুলের মাধ্যমে আমরা আমি চাইবো যে এই যে এই দাগটা আর এই দাগটা যেন এই দাগের সমান হয়, সেরকম আমি চেষ্টা করব, যাতে একটা কার্ভ তৈরি হয়। অনেকেই আমি স্টুডেন্টদেরকে যখন বলি ইউটিউবের লোগো করে দেখাও তো দেখি, অনেক স্টুডেন্ট আমাদেরকে এই যে আমাদের রাউন্ডেড রেক্ট্যাঙ্গুলার সিলেকশন আছে এইটা দিয়ে আমাদেরকে ইউটিউবের লোগো করে দেখায়। কিন্তু দেখো ইউটিউবের লোগো আমরা কোনো সময় এত কম কার্ভ থাকে না, আমাদের আমাদের কার্ভটা অনেক বেশি থাকে। কার্ভ টুল দিয়ে আমরা নিজেরা এটা এঁকে নিতে পারি। এইভাবে কার্ভটা আমাদের অনেকটাই বেশি হয়ে গেল। এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে এখানে জাস্ট রাইট ক্লিক করলে সাদা কালারটা এর মধ্যে ফিল হয়ে যাবে। এবার আমরা কপি করব, পেস্ট করব, রোটেটে গিয়ে হরাইজেন্টাল, ফ্লিপ হরাইজেন্টাল করলাম, এখানটায় অ্যারো দিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। হুম, এবার সবটাই সিলেকশন করলাম, কপি করে পেস্ট করলাম। এবার রোটেটে গিয়ে রোটেট ওয়ান এইট্টি ডিগ্রি করব। এবার আমরা কালার ফিল করব, প্রমিনেন্ট রেড আমরা দিয়ে নিলাম। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে একটা আমরা ট্রায়াঙ্গেল নিলাম, হোয়াইট কালার নিলাম, এখানে রোটেটে গিয়ে রাইট নাইনটি ডিগ্রি করলেই আমাদের এখানে এটা হয়ে যাবে। এবার আমরা ফিল উইথ কালার করে নিলাম। এইভাবে আমরা ইউটিউবের লোগো করে নিতে পারি। এবার সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা ক্রপ করলে শুধু সেই যেই সেইটুকুনি পেজে অবশিষ্ট থাকবে যেটুকুনিতে আমরা এঁকেছি, বাকি যে পেজটা রয়েছে সেই পেজটা কিন্তু আমাদের ক্রপ হয়ে গেছে। এরপরে হচ্ছে রিসাইজ। আমরা এখানটাতে একটা রেক্টেঙ্গেল নিলাম, তারপরে আমরা সিলেক্ট টুল দিয়ে সিলেক্ট করে আমরা রিসাইজ অপশানে ক্লিক করার পরে আমাদের একটা রিসাইজ ডায়লগ বক্স আসলো। এখানটায় স্কিউ ডিগ্রিতে আমি থার্টি ফাইভ করে দেখি, হ্যাঁ আমাদের শেপ অনেকটা, এই ধরনের শেপ নিয়ে কিন্তু আমরা অনেক কিছুই বানাতে পারবো। এডিট কালারে গিয়ে এটাকে একটু গাঢ় করে দিলাম, ওকে করছি। এবার লাইন টুল দিয়ে এইভাবে অ্যাডজাস্ট করে এই হলো। এইভাবে আমরা একটা ঘর আঁকতে পারবো। তো যাই হোক, এটাকে আমরা কপি করলাম, কপি করে পেস্ট করলাম, কন্ট্রোল মাইনাস করছি, এটা ছোট হয়ে গেল। এটাকে আমরা কপি করে পেস্ট করছি, কন্ট্রোল মাইনাস করছি, আরও ছোট হয়ে গেল, পেস্ট করলাম, কন্ট্রোল মাইনাস করলাম। এবার এখানে রোটেট অপশানে ক্লিক করলাম, এখানে rotate left ninety degree, rotate rotate right ninety degree, বা এখানটাতে ফ্লিপ ভার্টিক্যাল, বা এখানে ফ্লিপ হরাইজন্টাল করলাম, এখান থেকে ফ্লিপ হরাইজন্টাল, এখান থেকে রোটেটে গিয়ে flip vertical, right ninety degree, right ninety degree, এইভাবে আমরা পরিবর্তন করে করে এভাবে আমরা কিন্তু রোটেট অপশানটাকে আমরা ইউজ করতে পারি।